প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। আমার জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। কতই কথাই বলে লোকে, কতই কথাই শোনে, একটি কথা শুনবে বলে হৃদয়টা যে বলে, সেই কথাটি কেউ জানে না, জানে তোমার মন। বলো না বলো না তুমি বলো সারাক্ষণ, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। আমার জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। আমার জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। যতই চাওয়া যতই পাওয়া সবই তোমায় নিয়ে, বাঁচবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে। যতই চাওয়া যতই পাওয়া সবই তোমায় নিয়ে, বাঁচবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে। তুমি ছাড়া আর কিছু তো ভাবি না এখন, তোমার জীবনে বাধা আমার জীবন, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। আমার জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। প্রেম আগুনে তুমি আমি জ্বলছি সারাক্ষণ, ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ, জন্ম তোমার জন্য, আমি তোমায় পেয়ে ধন্য। আমার জন্ম।